সেন্ট তো ব্যাপক বেরোচ্ছে, আমি একটা খেয়ে দেখবো এখনই।
খাও।
হুম,
মিষ্টি না হালকা মিষ্টি?
হালকা হেবি খেতে।
তাহলে এরকম শক্ত শক্তই ভালো লাগে।
হুম,
দিয়ে আবার দে। হয়েছে।
এবার একে না নিলে কি করে?
ওকে শোয়া ওখানে। আমটাতে এমনিই শক্ত, আর আমি বলছি পাখিনি, আর এদিকে ভেতরে তো গলে গেছে।
হুম, ভেতরে গলে গেছে পুরো। আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে ক্যাটাল।
আমার শ্বশুর আব্বা।
তোমার শ্বশুর বাবা পাঠিয়েছে?
হুম,
আমার বাপ মনে হয়। ওই কুয়াগুলো বড় বড় মনে হচ্ছে তো।
বাহুবলি।
বাহুবলি
এইদিকে দেখো কুয়া,
কাঁচা ক্যাঁটাল, মাশাল্লাহ কত বড় গো।
এর থেকেও বড় ছিল সেই দিনকারটা।
হ্যাঁ,
সেদিনকারটা কত বড় জানো? এই এত বড়, এত বড়।
কত বড়। হ্যাঁ,
এটা তো কিছুই না।
কি?
বলছে বেশি মিষ্টি নাকি। মা বলছে হ্যাঁ।
হুম, এগুলো দানা হয়নি। হ্যাঁ, এগুলো দানা নেই।
মা বলছে ক্যাঁটালের এই কুয়াগুলো থেকে ওইগুলো আবার বেশি মিষ্টি হয়েছে।
ওটাতে কি আছে? ওগুলো নিচ্ছ?
হুম, হ্যাঁ, ওটা কেটে গেছে।
হুম, না এগুলো খেতে হবে না, এগুলোই খাও।
এইগুলোও খাই, এই শক্তগুলো।
সেন্ট তো ব্যাপক বেরোচ্ছে, আমি একটা খেয়ে দেখবো এখনই।
খাও।
না আগে করে নাও, তারপরেই খাবো, এখন খাবো না। ব্যাপক সেন্ট বেরোচ্ছে তো। এটা কেটে গেছে। কি হলো? হুম,
মিষ্টি না হালকা মিষ্টি?
হালকা হেবি খেতে।
তাহলে এরকম শক্ত শক্তই ভালো লাগে।
হুম, আস্তে আস্তে কাঁঠালগুলো ছাড়াও তুমি, আবার
বাবুকে দেখো।
আস্তে আস্তে ছাড়াও, আমি বাবুকে ধরি। এখন আপাতত এই কটাই থাক, তারপরে রাত্রিবেলায় আবার ভাঙা হবে। এ কটা আগে খাওয়া হোক, আর বার করতে হবে না, এটা পুরো পুরো ভাঙলে নষ্ট হয়ে যাবে, এখনও শক্ত আছে, বুঝতে পেরেছো?